নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, সকাল এখন 7টা। ঠিক এখন থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজ সকাল থেকেই দুবার আসা হলো ছাদে। প্রথমবারে ব্ল্যাঙ্কেটগুলোকে এনে দিয়ে গেছি, আর কালকে না আমি বাবুর কতগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো দুটো জামা কাপড় একটু হাতার দিকটা ভিজা ছিল, আজকে আবার রোদে দিলাম। আর দেখুন না কি সুন্দর রোদ্রু উঠেছে চারিদিকে, তবে একটু কুয়াশা কুয়াশা ভাবও রয়েছে। আর গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিলাম। এখন তো আর কোনো ফুল নেই, শুধু এই গাঁদা ফুলগুলোই রয়েছে, আর দু চারটে মাঝে মাঝে জবা ফুল ফুটছে, অ্যালামন্ডাও দুটো চারটে ফুটছে। তো চলুন ঠাকুর ঘরে এই যে এসে রেখে দিলাম। আর এবার এসেছি কিচেনে। এখন তো চা খেতেই হবে, তবে বাবু আর আমার হাজব্যান্ড দুজনে হুকুম করলো যে একটু কফি বানিয়ে দাও ওদেরকে। আসলে কালকে না আমি একটা জায়গায় গিয়েছিলাম নেমন্ত্রণ খেতে, তো ওখান থেকে আসার পথে একটা দোকানে খুব সুন্দর সফট নরম কেকগুলো পেয়েছিলাম। ওই ঠিক ছোটোবেলায় আমরা খেতাম যেমন কেকের এসেন্স দেওয়া কেকগুলো, এত ফ্লাফি আর এত টেস্টি হয় কেকগুলো খেতে। তো এক প্যাকেট এনেছি জানেন, সঙ্গে একটা বন রুটি, মানে গোল রুটিগুলো খুব সফট আর টাটকা রুটি তখনই দিয়ে গেল। আমি দেখে আর থাকতে পারলাম না, তাই এক প্যাকেট কেক নিয়েছি আর একটা রুটি নিয়ে বাড়ি এসেছি। এই যে দেখুন কেকগুলো কি নরম আর কি সফট, খেতে না অমায়িক জানেন। আপনারা যদি দেখেন কোথাও এরকম কেক অবশ্যই কিনে খাবেন। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া বলতে এই তো চা, কেক, বিস্কিট এইসবই খাওয়া দাওয়া করব। আমি যদি বাইরে বের হই তাহলে আমার না একটু বেশি খরচা হয়ে যায়। এই যে দোকানে যা দেখতে পাই যেটা আমার ভালো লাগার জিনিস সেগুলোকে তুলে নিই, এগুলো কিন্তু একটা এক্সট্রা খরচা। তো যাকগে, খরচা যদি না করি তাহলে তো আমাদের পকেটও ভরবে না, তাই না বন্ধু? কি বলো, আমার সাথে একমত তো তোমরা? তো খাওয়া দাওয়া শেষে বেসিনে এই বাসনটা নামিয়ে রাখলাম। আর আজকে না গচি মাছ রান্না করব। তো আপনারা দেখলেনই আমি মাছটাকে ভিজিয়ে দিয়েছি। তার আগে ব্রেকফাস্ট করব। ফ্রিজে ছিল আটা মাখা বেশ খানিকটা, তো ভাবলাম আজকে একটু রুটি করব আর সঙ্গে একটু আলুর তরকারি করব। তো আমার ছেলে একদম রুটি খেতে চায় না, ও আমাকে বলছে না একদম রুটি করবে না, তুমি লুচি করে দাও। কিন্তু আমি না রুটি করার জন্যই আটাটা মেখেছিলাম, সেটাই রয়েছে, সেটা দিয়ে কি লুচি হয় বলেন তো? কিন্তু সেটাকেই এখন করতে হবে, জানি না ফুলবে না ঠিকঠাক মতন, তবে ভাবছি একটু কড়মড়ে করে ভেজে তুলবো ওই পরোটার মতো করে। তো এখানে এই যে আলুর তরকারি করার জন্য আমি আলুটা ভালো করে ছুলে ধুয়ে নিলাম। আর এটা হলো জ্যোতি আলু, তবে পুরনো, অনেক দিন আগে আলুটা এনেছিল। তা আজকে আমি প্ল্যান করে রেখেছিলাম কালকে রাত্রে যে আলুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে রান্না করব তরকারি, তবে রুটির সাথে খেলে কিন্তু উঠে যাবে। পুরনো হয়ে গেছে, গাছ বেরিয়ে গেছিলো, তো এটা হয়তো ঝোল তরকারিতে অতটা ভালোও লাগতো না। তো বেশ খানিকটা কাঁচা লঙ্কাও দেবো জানেন। চলুন এবার আলুগুলো কেটে নিই, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। ভেজালের দুনিয়াতে সব কিছুই যেন ভেজাল, খাঁটি জিনিস যেন এখন পাওয়াই যায় না আমাদের মাঝে। না গো বন্ধু, সবসময় এই কথাটা ঠিক না। আসলে তোমার চোখে যদি ভেজাল থাকে তাহলে তুমি সব কিছুই ভেজাল দেখবে এবং ভেজাল জিনিসই তুলে আনবে। আর তোমার চোখে যদি ভেজাল না থাকে, ভেজাল দুনিয়াতেও তুমি ভালো জিনিস তুমি ঠিকই খুঁজে আনতে পারবে। কেক নেওয়ার সময় দোকানে অনেক ধরনের কেক ছিল এরকম টাইপের, তবে আমার মনে হয়েছিল এই কেকটা ভালো হবে তাই নিয়েছি, তবে একদমই ঠকিনি জানেন। তো যখন কেকটা খাচ্ছিলাম তখন এই কথাটা আমার বারবার মনে হচ্ছিল, হয়তো সেই মুহূর্তের জন্য আমার চোখে কোনো ভেজাল ছিল না, তাই আমি সঠিক জিনিসটাই তুলে আনতে পেরেছি। তো এবারে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে কড়াইয়ে একটু ফোড়ন দিয়েছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে আলুটা দিয়ে দিয়েছি, আর এদিকে একটু ডালও বসিয়ে দিলাম। এবার আমার তরকারি রেডি হয়ে গেছে। আর লুচিগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম। তো লুচি তরকারি আর সঙ্গে এই যে সন্দেশ ছিল নলেন গুড়ের, তো এই সন্দেশটাই নিলাম। আসলে কালাকাঁদ সন্দেশ দুটোই ছিল, তবে কালাকাঁদটা বাবু খেয়ে নিয়েছে আর সন্দেশটা ছিল সেটা দিয়ে এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। তবে কালু ভুলোর জন্যও আমি লুচি রেখেছি, ওদেরকেও দেবো, ওরা বারান্দায় বসে রয়েছে। তো খাওয়া দাওয়ার শেষে এই যে আমি মাছের জন্য আলু আর মশলাটা কষিয়ে নেব। একটু কাঁচা পাকা টমেটো এনেছিল, ওখান থেকে বড় সাইজের একটা টমেটো এই তরকারিতে দিয়েছি। তবে গুচি মাছ আমার ভীষণ প্রিয় আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, তবে বাবু আবার খুব একটা খেতে চায় না গুচি মাছ। তো ভাবছি ওকে একটা যখন খাবে তখন একটা ডিমের পোচ কিংবা কিছু করে দেবো। তো এদিকে তরকারিটা ফুটতে দিয়েছি আর এক গাদা বাসন নিয়ে বসেছি, এখন বাসনগুলোকে মেজে তুলবো, মেজে ধুয়ে তুলতে হবে। তবে জল কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে রয়েছে জানো তো বন্ধু, রৌদ্র উঠেছে ঠিকই, তবু জল যেন একদম বরফের মতোই ঠান্ডা রয়েছে। আজ সকাল থেকে শুধু গাদা গাদা বাসন মেজেই চলেছি। সকালবেলা চায়ের বাসন এক গাদা বেরোলো, তারপরে ব্রেকফাস্টের বাসন বেরোলো, এখন আবার এই যে মোটামুটি রান্নার বাসন। তো বাসন মেজে ধুয়ে ওপর দিয়ে রেখে দিলাম গামলাটা ওখানে। ঝোলের জন্য আলু আর মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এখন একটু পরিমাণ মতন গরম জল দেব, তবে খুব বেশি শুকনো করব না জানেন।
এবার জলটা দিয়ে দিই, চলুন। এই দেখুন কি সুন্দর কষা কষা হয়ে গেছে। আর আমি না এই যে কষাতে কষাতে একটুখানি আলু আর মশলা তুলে রাখলাম, কারণ বাবু আবার এই মশলা আর আলুটা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালোবাসে, সঙ্গে আমার হাজব্যান্ডও ভালোবাসে। তো একটুখানি বাটিতে তুলে রেখে তারপর পরিমাণ মতন গরম জলটা দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু চেখে দেখলাম যে একটু কম হয়েছিল, তাই একটু অ্যাড করলাম। আর এই ভেজে রাখা গচি মাছগুলোকেও দিয়ে দিলাম। তো ফুটে উঠেছে আমার সুন্দর করে একদম ঝোল রেডি। তার আগে একটু গরম মশলা দিয়ে এবার চলুন এই যে ছেলের ঘরটা একটু পরিষ্কার করব, মানে পড়ার ঘরটা। দেখুন না কি অবস্থা করেছে, তবে বেশি হাতালা পাতলা করা যাবে না, ও আবার এই যে চিৎকার চেঁচামেচি শুরু করবে, কারণ কত রকমের প্রজেক্ট কি কি সব বই খাতা কোশ্চেন পেপার ওয়ার্কশিট সমস্ত কিছু রয়েছে। এইগুলো যদি আমি গুছিয়ে রাখি পাবে না, তখন আমাকে এমন চিৎকার করে বিচ্ছিরি রকমের একটা তাণ্ডব কাণ্ড করবে বাড়িতে যে তখন আমারই বিরক্তি লাগবে। তো ওই জন্য আমি আগলা আগলা করে যেটুকু গোছানোর মতন সেটুকু গুছিয়ে রাখি, কারণ বিকেলে আবার স্যার পড়াতে আসবে, তো কী অবস্থায় কোথায় বসবে বলেন তো। তো ও তো গুছাবে না, আমাকে বারবার এই ঘরে এসে ওর বই খাতাগুলো গুছিয়ে রেখে যেতে হয়, তবে গো পড়তে বসে। তো এই যে আমি বিছানার চাদরটা এদিকে একটু টেনে দিলাম, আর বালিশগুলো ছড়ানো ছিটানো ছিল এগুলো গুছিয়ে রাখলাম। আর এবার এই যে দূরের খাতা পেনগুলো এবার একটু কাছে কাছে এনে রাখবো, যেন খুঁজেও পায় আবার যেন গোছানোও থাকে। তো চলুন মোটামুটি সব কিছু টানা হয়ে গেছে, এবার পেন স্ট্যান্ডে পেনগুলোকেও রেখে দেবো, আর এই যে খাতাগুলোকে এখানে রেখে দিলাম। চলুন এই যে রাবার, পেন্সিল, পেন, ঢাকনা সমস্ত রকম জিনিসপত্র এদিকে ওদিকে ছড়ানো ছিল, তো জায়গা মতো রেখে দিলাম। আর একটু জানালাটা খুলে দিব, জানেন দুপুরবেলা তো পশ্চিম দিকে রৌদ্রটা বেশ সুন্দর আসছে, তো একটু খুলে দিই, এক্ষুনি রৌদ্র আসবে, তো ভালো লাগবে, ঘরটার যে গুমোট ভাবটা কেটে যাবে। আর এখন হলো সন্ধেবেলা, চলুন হাত পা মুখ চোখ ধুয়ে নিয়েছি, আর এবার সন্ধেটা দিয়ে দেব। দুপুরে খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে আর দেখা হয়নি। আমি খাওয়া দাওয়ার পরে বাসন কুসন মেজে জামা কাপড় এনে একটু রেস্ট নিয়েছিলাম জানেন, তবে রেস্ট বলতে ভিডিও এডিটিংয়ের কাজও করতে হয়েছে কিছুটা। আর এই যে প্রদীপ আরতি করে নিই, প্রদীপটা ভোরে একদম তেল দিয়েছি যেন অনেকক্ষণ অবধি জ্বলে, ভালো লাগে জানেন তো আমার এরকম করে অনেকক্ষণ ধরে যদি প্রদীপ জ্বলে খুব ভালো লাগে। তো এবার রাধা মাধবকে আরতি করলাম, গোপাল সোনাকেও আরতি করব, আর হনুমান চল্লিশাও পড়ব। তবে চলুন বন্ধুরা আজ আসি, আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।